আমরা বুঝতে পেরেছেন, আমরা একটা দেওয়াল দাঁড় করিয়ে দিয়েছি। আমি এই কথাটা আপনাদেরকে বোঝাতে চাচ্ছি। আমি যে স্টাইল ফলো করেছি সেটা ইবনে তাইমিয়ার না, সেটা ইমাম গাজালির স্টাইল। কোনো গালি থাকবে না, কোনো অ্যাটাক থাকবে না। আমি দালিলিক আলোচনা করব, সাথে মোটিভেশন থাকবে, লজিক থাকবে, রেশনালিটি থাকবে উইথ ট্র্যাডিশনালিটি। সম্মানিত উপস্থিতি, ঘটনা হয়েছে এই জায়গায়। এখন গত 200-250 বছরে আমাদের খেলাফত, উসমানিয়া খেলাফতের পতনের পরে সৌদি আরবের উত্থান হলো, নেশন স্টেট হলো। এখন ইমাম গাজালিকে চেষ্টা করা হচ্ছে সমাজের সব জায়গা থেকে বয়কট করতে এবং সেই জায়গায় ইবনে তাইমিয়াকে প্রতিষ্ঠা করতে। আমি বলছি, ইবনে তাইমিয়ার সাথে আমার ব্যক্তিগত কোনো ক্ল্যাশ নাই, অনেক বড় আলেম, কোনো সন্দেহ নাই, ফিকার মধ্যে, ফিকহের মধ্যে বেমেসাল, কোনো সন্দেহ নাই। কিন্তু আমি বলতে চাচ্ছি, ইবনে তাইমিয়া সেই ব্যক্তির নাম যিনি উনার পূর্ববর্তী সমস্ত আলেমকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে এমন কিছু মতামত সমাজের মধ্যে দিয়েছে, যার ফলশ্রুতিতে আজকের এই উগ্রবাদিতার চরম সময় আমাদেরকে ফেস করতে হচ্ছে। সমস্ত কিছুর মধ্যে শিরকের ফতোয়া নিয়ে আসা, সব কিছুর মধ্যে বেদাতের ফতোয়া নিয়ে আসা, শেষ পর্যন্ত ইবনে তাইমিয়া যেতে যেতে এতটুকুন পর্যন্ত গেছেন যে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা জিয়ারতের উদ্দেশ্যে সফর করাকে নাজায়েজ বলেছেন। একবার এই জায়গায়, একবার এই জায়গায়। কেন? কারণ যখন আপনি কোনো একজন উস্তাদ এবং শাইখের তত্ত্বাবধানে থাকবেন না, তো মওলায়ে করিমের ছায়া আপনার উপর থাকে না, তখন আপনি নাড়াচাড়া করেন খুব বেশি। আমি আপনাদেরকে বুঝাতে পেরেছি। এবং আজকের দিনে আপনারা এই যত আইডিওলজি দেখছেন, এই আমি যেই ওয়াহাবিবাদের কথা বলেছি, সেই আমি কারো সমালোচনা করছি না, আমি আবারও বলছি, আমি একটা হিস্টোরিক্যাল ফ্যাক্ট বলছি। ওয়াহাবিবাদের কারণে আমাদের এখানে একই আদর্শটা বিভিন্ন রূপে প্রদর্শিত হয়। আমাদের কিছু ভাই আহলে হাদিস হয়েছেন, কিছু সলফি মুভমেন্ট বা সালাফি বলা হয় নিজেদেরকে, সলফি বলে দাবি করে, কিছু পলিটিক্যাল মুভমেন্ট হয়েছে, কিন্তু আকাইদি ক্ষেত্রে ওয়াহাবিবাদকে লালন করে, ওয়াহাবিবাদ তাইমিবাদকে লালন করে, ইবনে তাইমিয়াকে। এবং এই আদর্শটা অনেক গোঁড়া হয়, সংকুচিত হয়। ওনার দৃষ্টিতে আমাদের আমি যে আলেমের কথা বলছি, যিনি বলেছেন কাবলাল জুমা ফালতু জুমা, আজকে আমার কত সময় লস হয়ে যাচ্ছে আপনাদের এই প্রশ্নের কারণে। ফালতু জুমা বলেছেন, মৌলিক কারণ হচ্ছে উনি ফলো করেন ওই ইবনে তাইমিয়া, ইবনুল কাইয়িম আল জাওজি, ওই স্কুল অফ থটকে তিন চার জনের, এবং এটা পরবর্তীতে সৌদি আরবের মাধ্যমে বাস্তবায়িত হয়েছে, ওইটা আপনি গ্রহণ করেছেন, সমাজের মধ্যে বাস্তবায়ন করছেন। আমি বলছি, আপনারা যখন কথা বলবেন নিজের পরিচয়টা তুলে ধরেন। যেমন আমি পরিচয় তুলে ধরছি, আমি ইমাম গাজালির সাথে সম্পৃক্ত, আমি 1300 বছরের আহলে সুন্নাত ওয়াল জামাতের যে স্কুল, যে লাইন, সেটার সাথে সম্পৃক্ত। কিন্তু আমার সমস্যা হচ্ছে আপনি পরিচয় না দিয়ে নিজেকে নিউট্রাল বলে আপনি যখন ইবনে তাইমিয়াকে প্রচার করতে চাইবেন, তো আপনার জবান দিয়ে তখন ফালতু জুমা বের হবে। আপনি যদি গাজালিও হতেন, আপনি যদি বাকিল্লানিও হতেন, আপনি যদি জুয়াইনিও হতেন, আপনি যদি রাজিও হতেন, তাহলে আপনার জবান দিয়ে দলিল বের হতো, আপনি ফালতু শব্দটা ব্যবহার করতে পারতেন না। আখেরি কথা এ বিষয়ে, বর্তমান যুগে যারাই উগ্রবাদিতার সাথে সম্পৃক্ত, পৃথিবীর যেই প্রান্তে হোক, প্রত্যেক ব্যক্তির আদর্শে ইবনে তাইমিয়া আছে। কিন্তু আমি এই কথা বলছি না যে প্রত্যেক ইবনে তাইমিয়ায় আদর্শে আদর্শী ব্যক্তি উগ্রবাদী, এই কথা আমি মাআজাল্লাহ এটা বলছি না। কিন্তু এটা অবশ্যই বলছি, যারাই উগ্রবাদী হয়েছে তাদের আদর্শের মধ্যে ইবনে তাইমিয়া আছে। আপনারা বুঝতে পেরেছেন? এইটা হচ্ছে মাইন্ডসেট। ইমাম গাজালি একটা মাইন্ডসেট নির্ধারণ করে, ইবনে তাইমিয়া একটা মাইন্ডসেট নির্ধারণ করে। কিছু মাইন্ডসেটের মধ্যে উগ্রতা পাবেন ইবনে তাইমিয়ার কারণে, কিছু মাইন্ডসেটের মধ্যে উগ্রতা পাবেন না ইমাম গাজালির কারণে। ইমাম গাজালি বলতে সুফিয়া একরামের কারণে। আমি গত কিছুদিন আগে আমাদের শেখ আহমদ সাফ, আমাদের আহমদ সাফা, আপনারা চিনেন ডেফিনেটলি, না চিনলে চিনেন ভালো করে। ছেলেদেরকে বলছি মোবাইল টোবাইল বাদ দিয়ে কিছু রচনা সমগ্র হলেও পড়েন, আপনারা যদি কোরআন হাদিস পড়তে না পারেন। আহমদ সাফা সাহেব উনি একটা ইংরেজিতে আর্টিকেল লিখেছে, মাত্র 2.5-3 পৃষ্ঠার। ওখানে উনি খুব দারুণ করে বিষয়টা তুলে ধরেছেন যে আমাদের বাঙালি মুসলমান, বাংলাদেশি মুসলমানরা, উনি বলেছেন উগ্র না, আমরা অনেক পিসফুল, একসাথে চলতে জানি। উনি বলছেন এটা এই কারণে, কারণ আমাদের এখানে ইসলাম প্রচার হয়েছে সুফিদের কারণে, সুফিদের মাধ্যমে, আউলিয়া কেরামের মাধ্যমে। আউলিয়া কেরামের এখানে কোঅপারেশন আছে, কম্পিটিশন নাই। আউলিয়া কেরামের এখানে উই আছে, আই নাই। এতটুকুনের মধ্যে আমি শেষ করি, আমাদের মূল বক্তব্যে চলে যায়। প্রশ্ন যেটা ছিল যে এই যুগে দ্বীনের উপর আমল করা অনেক কঠিন কাজ। তাকওয়া আমাদের মূল বিষয় হবে, যতটুকুন পারি আমরা মেকআপ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমাদের সামগ্রিক জীবনে বললাম না একটা পরিবর্তন এসছে। আপনি যদি আমাদের বর্তমান সময়টাকে দেখেন, এই সময়টার মধ্যে আমরা ঘর থেকে বের হলাম, আমাদের এখানে কেউ সেকুলারিস্টিক মাইন্ডসেটের, কেউ এইথিস্টিক মাইন্ডসেটের, কেউ মডার্নিস্টিক মাইন্ডসেটের। আবার আমাদের এখানে ধর্মীয় ক্ষেত্রে দেখবেন আমাদের এখানে কেউ অতিমাত্রায় ধর্ম দেখাতে গিয়ে উম্মতের মেইন স্ট্রিমকে কাফের মুশরিক ঘোষণা করে, যাদের কথা আমি আপনাদেরকে বলছি, এটা আপনি মনে করতে পারেন রিলিজিয়াস ফ্যানাটিক। এই 4-5 এটা তো আছেই, সাথে আপনি আধুনিকতার নাম দিয়ে আমাদের চরিত্র হননের জন্য যা কিছু প্রয়োজন সব কিছু সাজিয়ে দেওয়া হয়েছে।
এবং আমরা যেই যেই জিনিসগুলাকে বিনোদনের মাধ্যম মনে করি, প্রত্যেক জায়গাকে অটোমেটিক্যালি এটা আস্তে আস্তে স্লো পয়জনিংয়ের মাধ্যমে হয়েছে, একদিনে হয়। এবং আমরা 10 বছরে যদি এই বিনোদন মাধ্যমগুলোকে অ্যানালাইসিস করি, আমরা দেখতে পাবো শূন্য থেকে শুরু হয়েছে, এখন পূর্ণতার মধ্যে চলে এসছে। কিন্তু আমরা দেখেও দেখি না, শুনেও শুনি না, বুঝেও বুঝি না। কেন? কারণ আমরা প্রত্যেকেই যার যার চেয়ার সংরক্ষণের চেষ্টায় আছি। আমরা সমাজের যাদের মাধ্যমে পরিবর্তনটা হবে, সমাজের দুই শ্রেণীর মাধ্যমে পরিবর্তন হয়, একাডেমিশিয়ান এবং যারা man of power. Man of power power নিয়ে আছে। একাডেমিশিয়ানরা, আমি আপনাদেরকে বলেছি না একটা শব্দ, ফ্রাস্ট্রেশন। তাবৎ পরিবর্তনটা আমাদের সবাইকে ফ্রাস্ট্রেটেড করেছে। এই ফ্রাস্ট্রেশনটা আমাদেরকে কম্পিটিশনের দিকে ঝুঁকিয়ে দিয়েছে। আমরা সবাই এখন কম্পিট করছি একজন আরেকজনের সাথে। যারা ম্যান অফ পাওয়ার, ওনারা আলটিমেট যে পাওয়ার, আমি আলটিমেট পাওয়ার মানে সভারেন্টি অফ অলমাইটি আল্লাহ, এটা বলছি না। প্রত্যেক পাওয়ার, যারা ম্যান অফ পাওয়ার, তাদের একটা মূল পাওয়ার কেন্দ্র থাকে, লাইট হাউস। প্রত্যেকেই দিন রাত এক করে দিচ্ছে ওই লাইট হাউসের নৈকট্য হাসিলের জন্য। এই তালাশের মধ্যে আশপাশ পৃথিবীতে কি হচ্ছে এবং আমাদের কি করা প্রয়োজন, মানুষকে বাঁচানোর জন্য কি করা প্রয়োজন, নৈতিক অধপতন থেকে বাঁচানোর জন্য কি করা প্রয়োজন, এই চিন্তা চেতনার সুযোগ, এটা চিন্তা করার সুযোগ বা কর্মে প্রতিফলনের সুযোগ আমাদের আলটিমেটলি নাই। আমরা সবাই ফ্রাস্ট্রেটেড। ফ্রাস্ট্রেশন থাকার কারণে আমরা কম্পিটিশন করছি একজন আরেকজনের সাথে। কেন? কারণ আমাদের এখানে সমাজের মধ্যে এখন উই নাই, উই থেকে আই হয়ে গেছে। আমরা আগে আমরা একান্নবর্তী পরিবার, এখন আমরা আর আমরা নাই, আমরা হয়ে গেছি আমি। তো যখন আমি হয়ে গেছি, আমি জানি আমি সমস্যায় পড়লে আমাকে এখানে কেউ রক্ষা করার নাই। ওই জন্য আমরা আখের গুছাতে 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 কখন মৌত চলে আসে আমরা জানিও না। আপনারা বুঝতে পেরেছেন? অথবা মাঝপথে হঠাৎ করে মনে পড়ে, হাই খুদা, আমি তো অনেক কিছু করে ফেলেছি, এখন তো আমার গুনাহ মাফের দরকার। আমরা কি করি? তখন চিল্লায় চলে যাই, কারণ আমাদেরকে বোঝানো হয়েছে 5 দিনের বা 12 দিনের এই কাজগুলা করলে আপনার পূর্ববর্তী গুনাহ ক্ষমা হয়ে যাবে, এবং এটা শর্টকাট। আপনি মেন্টাল সাইকোলজিক্যাল বিষয়টা আমি বোঝানোর জন্য কথাগুলো বলছি। এখন এই কম্পিটিশনের কারণে ম্যান অফ পাওয়ারদের কাছ থেকে আমরা এই জিনিসগুলো আশা করতে পারছি না। এবার একাডেমিশিয়ানদের মধ্যে দুই ধরনের, সেকুলার এবং রিলিজিয়াস। এই যে সমাজের মধ্যে এই পরিবর্তন, এটা সব জায়গার মধ্যে একটা ট্রান্সফরমেশন করেছে, সব জায়গার মধ্যে। যেমন ইউনিভার্সিটি, ইউনিভার্সিটিও এখন সেই পরিবর্তনের শিকার হয়ে ইউনিভার্সিটি এখন আগের ইউনিভার্সিটি আর নাই। ইউনিভার্সিটিকে বলা হয় ক্যান্ট আপনার একজন ফিলোসোফার আছে, আপনারা চিনার কথা, আমার যারা ইউনিভার্সিটি স্টুডেন্ট আছেন তারা চিনবেন। উনি বলছেন ইউনিভার্সিটি হচ্ছে প্লেস ফর রিজনিং, যেখান থেকে সিভিল সোসাইটি তৈরি হবে, যেখান থেকে ভদ্রতা, নম্রতা, সহনশীলতা এবং সাহিত্যিকতা আপনাদেরকে শেখানো হবে। ইউনিভার্সিটি থেকে বের হবেন, আপনার উইজডম ডেভেলপ করবে, আপনি সমাজের মধ্যে আলোকিত মানুষ হবেন এবং সমাজের মধ্যে আলো ছড়াবেন। এটা ইউনিভার্সিটির কাজ ছিল। এই জন্য ইউনিভার্সিটিকে বলা হচ্ছে প্লেস ফর রিজনিং। এখান থেকে আপনি আপনার উইজডম, লজিক শিখবেন, আপনার চারিত্রিক এবং নৈতিক উন্নয়ন হবে, আপনার একাডেমিক উন্নয়ন হবে, এখানে গবেষণা হবে, আপনি আপনার গবেষণা দিবেন, আরেকজন আরেকজনের গবেষণা দিবে। আমরা পৃথিবীর সময়ের সাথে সাথে আমরাও সামনের দিকে এগিয়ে যাব। কিন্তু সেই ইউনিভার্সিটি এখন আগের সেই জায়গার মধ্যে নাই। আমাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, বৈবাহিক জীবনের মধ্যে যেমন পরিবর্তন এসছে, ইউনিভার্সিটির মধ্যেও চলে এসছে। এখন ইউনিভার্সিটি হয়ে গেছে ব্যবসা কেন্দ্র। কি কেন্দ্র? ব্যবসা কেন্দ্র। এখন ইউনিভার্সিটি আর সিভিল সোসাইটি বানায় না, এখন ইউনিভার্সিটি বানায় বড় বড় ম্যানেজার। কেমনে আপনি টাকাগুলা আপনার পকেটে ভরবেন, যে কোনো উপায়ে হোক। বুঝতে পেরেছেন? ইউনিভার্সিটি আমরা কাকে ফলো করেছি, আমরা কাকে ফলো করি? আমরা করি ওয়েস্টার্ন কান্ট্রিকে ফলো। এখন আপনারা আপনাদের ছেলেদেরকে পাঠান 10 10, 15 15, 20 20 লক্ষ টাকা খরচ করে ওয়েস্টার্ন কান্ট্রিগুলাতে। 4 বছরে আপনার কম করে হলেও 65 থেকে 70 লক্ষ টাকা খরচ হয় আপনার ছেলেকে পড়ানোর জন্য। আপনি কেন পাঠিয়েছেন? যাতে আপনার ছেলে একটা ভালো চাকরি পায়। তারা কেন পড়াচ্ছে? তারা এমনভাবে জিনিসগুলাকে সেট করেছে যেন যে কোনো একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে আপনি ফিট হন, আপনি যেন মানুষকে গাইড করতে পারেন, কোম্পানি পয়সা কেমনে বানাবে, how to make money, how to make money. তাহলে ট্রান্সফরমেশনটা কোত্থেকে কোথায় হয়েছে? প্রথমে ছিল how to make a civil society, how to make you an enlightened person. এখান থেকে এখন হয়ে গেছে how to make money এবং how to make a manager, good manager. এই যে ট্রান্সফরমেশন হয়েছে। এখন আমাদের যারা রেশনাল জায়গার মধ্যে আছে, রেশনাল একাডেমিশিয়া, রেশনাল একাডেমিশিয়া এখন রিলিজিয়ন থেকে একেবারে বের হয়ে গেছে। কেন? কারণ উনি বাহিরকে কি করতে হয়? খুশি করতে হয়। বাহিরকে খুশি করতে হলে আপনার টোন যদি সেকুলারাইজড না হয়, আপনি বাহিরকে খুশি করতে পারবেন না। বাহিরকে খুশি করতে না পারলে স্থানীয়ভাবে আপনি বড় বড় পোস্ট হোল্ড করা আপনার পক্ষে সম্ভব হবে না। আপনারা বুঝতে পেরেছেন? ফ্রাস্ট্রেশন হয়ে গেছে সব জায়গায়। এরপরে আমাদের ধর্মীয় জায়গায় আলেম উলামা, আমরা কি করি এখন? আমাদের মধ্যে হেন কোনো কাজ নাই, গালিগালাজ থেকে শুরু করে হেন কোনো কাজ আছে আমরা করছি না। ফ্রাস্ট্রেশনের কারণে আমাদের এখানে একটা ডিবেট ডিবেট ভাব সব সময়, আসো আমার সাথে বসো, আসো আমার সাথে বসো, ঠিক না? এই যে আসো আমার সাথে বসো, আমি কে জানো, এগুলো সব ফ্রাস্ট্রেশনের কারণে হয়। এবং এই ফ্রাস্ট্রেশনটা সমাজের মধ্যে এখন আমরা কোরআন কোরআন তিবিয়ানুল লিকুল্লি শাই, সব কিছুর তিবিয়ান আমরা ভুলে গেছি। আহাদিসে মুস্তাফার পুরা সমুদ্র ভুলে গেছি। কেন? কারণ কালকে হুসাইনের সাথে আমার ডিবেট হচ্ছে নূর এবং মাটি নিয়ে, ইসালে সোয়াব নিয়ে এবং উরসে পাক নিয়ে, আউলিয়ায়ে কেরামের আজমত নিয়ে। আমি এগুলা করতে করতে 60-70 বছর হয়ে গেছে, আমি চিন্তাও করতে পারি নাই। এরপরে আমি এই ব্যক্তিকে নিয়ে যখন ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মের মধ্যে বসালাম কোরআনের আজমত বলার জন্য, তিবিয়ানুন লিকুল্লি শাই, মডার্নিস্টিক ভিউ, বর্তমান মাইন্ডসেটগুলাকে সামনে রেখে প্র্যাগম্যাটিক এবং সিস্টেম্যাটিক প্রেজেন্টেশন দেওয়ার কথা বলেছি, উনি আর পারছেন না সেটা। কেন? কারণ উনার লেখাপড়ার মধ্যে হোলিস্টিক ভিউটা ছিল না, উনি পার্শিয়াল লেখাপড়া করেছেন। সেটাও কি কারণে হয়েছে? ফ্রাস্ট্রেশনের জন্য। সব জায়গার মধ্যে একটা ডিবেট ডিবেট ভাব, বুঝতে পেরেছেন? তাবৎ জিনিস মিলে সোসাইটিকে এক আজীব জায়গার মধ্যে ঢুকিয়ে দিয়েছে। সম্মানিত উপস্থিতি, আমরা বলি না দিন প্রয়োজন আছে কিনা, দিন প্রয়োজন আছে কিনা, এবং দিনের উপর আমল করা কঠিন, আমরা সব সময় বলি, মনে রাখবেন। আমরা সমাজের মধ্যে একটা কথা বলি না, কষ্ট করলে কেষ্ট মিলে। হেন কোনো জিনিস নাই আপনি সহজভাবে পেয়ে যাবেন, যার ফল অনেক বেশি হয়, মিঠা হয়, সেই কাজটা অনেক কঠিন হয়। ব্যাংকে চাকরি আপনারা করেন না? ব্যাংকে আপনারা 9টার সময় ঢুকে কি 5টার সময় বের হন? বের হন। কয়টায় বের হন? বের হইতে হইতে তো 9টা বাজে। তোর মধ্যে প্রেশার, ব্যাংকের যারা ম্যানেজার হন আপনারা 45-50 বছর বয়সে হেন কোনো রোগ নাই, প্রেশার থেকে শুরু করে high pressure, blood pressure, শেষ পর্যন্ত স্ট্রোক করে মারা যেতে হয়। এত প্রেশার ক্রিয়েট করা হয় তাদের উপর। কেন? টাকা বেশি, টাকা বেশি। যেই জায়গার মধ্যে আপনার বেতন বেশি হবে, মাল্টিন্যাশনাল কোম্পানি, বেতন বেশি, প্রেশার বেশি। আপনারা বুঝতে পেরেছেন? তাহলে আমরা এই প্রিন্সিপালের মধ্যে তো একমত হয়েছি, যেই জায়গায় কষ্ট বেশি সেই জায়গায় কেষ্ট বেশি। সম্মানিত উপস্থিতি, আমার আল্লাহ বলছেন, বান্দা, আমি তোমার সামনে দুটি জিনিস রেখেছি, দুনিয়া এবং আখেরা। দুনিয়া এবং আখেরা। আখেরাতের তুলনায় আমি দুনিয়াটাকে একটা মুহূর্ত বানিয়েছি, একটা মুহূর্ত বানিয়েছি। আখেরাতের কোনো সীমা পরিসীমা নাই। এই মুহূর্তের মধ্যে যদি তুমি এই কাজ করো, আখেরাত তোমার, আখেরাত তোমার। এখন এখানে কেষ্ট যত বেশি, এখানে কষ্ট তত বেশি। কিন্তু আজীব বিষয় হচ্ছে, দিন আপনার মুখাপেক্ষী না, আপনি দিনের মুখাপেক্ষী। কেন? কারণ আপনি যদি পৃথিবীতে একটা সুন্দর জীবন যাপন করতে চান, তাহলে দিন ছাড়া আপনার কোনো আর অল্টারনেটিভ অপশন নাই। আপনারা বুঝতে পেরেছেন দিন কাকে বলে? আপনি দেখেন, দিন বলা হয় ওয়াদউন ইলাহি লিজাবিল সাইকুন, ওয়াদউন ইলাহি সাইকুন লিজাবিল উকুল ইলাল খাইরি বিজাত। এটা দিনের সংজ্ঞা। দিন কাকে বলে? দিন হচ্ছে মাওলায়ে করিমের পক্ষ থেকে দেওয়া একটা বিধান, একটা বিধান। কি বিধান? এখানে কিছু ডুস, কিছু ডোন্টস, কিছু করবেন, কিছু ছেড়ে দেবেন, কিছুতে বিশ্বাস করবেন, কিছুর বিশ্বাস আপনি রাখতে পারবেন না, কিছু প্র্যাকটিস করবেন, কিছু প্র্যাকটিস আপনি করতে পারবেন না, কিছু জিনিস খাবেন, কিছু জিনিস আপনি খেতে পারবেন না, কিছু জায়গায় যাবেন, কিছু জায়গায় আপনি যেতে পারবেন না, কিছু জিনিস দেখতে পারবেন, কিছু জিনিস আপনি দেখতে পারবেন না। এটা আল্লাহর বিধান, এটা আল্লাহর বিধান। কার জন্য দেওয়া হয়েছে? সাইকুন লিজাবিল উকুল, যেই ব্যক্তিকে আল্লাহ বিদ্যা বুদ্ধি দিয়েছে, আকল দিয়েছে, সেই ব্যক্তির জন্য। তাইলে আপনি দিনকে আনস্মার্ট বলার কোনো সুযোগ আছে? ব্যাকওয়ার্ড বলার কোনো সুযোগ আছে? অনেক সময় অনেক কথা কঠিন করে বলতে হয়। কেন বলতে হয়? কারণ সমাজের বর্তমান যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটকে ভালো করে বোঝানোর জন্য। আপনি বলেন আমাদের মধ্যে একটা মাইন্ডসেট হয়ে গেছে, না মৌলবীরা তো ব্যাকওয়ার্ড। ব্যাকওয়ার্ড আপনারা করেছেন, আপনারা ভালো জায়গা থেকে মাদ্রাসায় ছেলে দেন নাই, ইন্টেলেকচুয়াল টাইপ যাদের ব্রেইন ভালো তাদেরকে দেন নাই। যদি তাদেরকে দিতেন তাহলে আজকে এই দিন আপনাকে দেখতে হতো না। ভালো পরিবার থেকে যদি একটা ছেলে মাদ্রাসায় আসতো, আপনাকে এই দিন দেখতে হতো না। আমি বলেছি না কিছু কথা কঠিন করে বলতে হয়। ধরেন আমি কই, আমাকে তো আপনি ইমপ্রেস করতে পারছেন না, আমাকে তো আপনি মৌলভী বলে এক জায়গায় সেট করতে পারছেন না, কারণ যেই যেই জায়গায় আপনার বিচরণ, আমি সেই জায়গায় আপনার ইমামতি করতে পারবো। যেই যেই ভাষায় আপনার বিচরণ এবং যেই কারণে আপনি অহংকারী, আল্লাহর ইজ্জতের কসম, এটা মাওলাই করিমের তৌফিক, আমি সেই জায়গায় আপনার ইমামত করতে পারবো। কেন? কারণ আমার পেছনে একটা শক্ত ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আছে। এটা পারিবারিক শিক্ষা ছাড়া, আপনারা আমাকে don't get me wrong, আমি জাস্ট আপনাদেরকে কিছু কথা একটু শক্ত করে বলতে হয়, কারণ সামাজিকভাবে ভালো পরিবার থেকে মাদ্রাসায় আসলেও দাখিল পাশ করার পর সে আর মাদ্রাসায় থাকতে চায় না। কেন? কারণ আপনি যেই পরিবার থেকে তাকে মাদ্রাসায় দিয়েছেন, সেই পরিবারের আত্মীয় স্বজন, চাচাতো ভাই, জ্যাঠতো ভাই, মামাতো ভাই মিলে তাকে এত বেশি আন্ডারস্টিমেট করে এবং এত হাসাহাসি করে তাকে নিয়ে, আলটিমেটলি সে মাদ্রাসা ছেড়ে দিতে বাধ্য হয়।
কোনো কারণে যদি সে উতরিয়েও আসে, বিয়ে নামক একটা বড় মহাসমুদ্র আছে না, সেই বিয়ে তো তাকে করতেই দিবে না সমাজ। কেন? সেই যত বড় ইন্টেলেকচুয়ালই হোক না কেন, যত বেশি মডার্নই হোক না কেন, এখন অশ্লীলতা যদি আপনার দৃষ্টিতে মডার্ন হয়, তো আমি বলবো আপনার ব্রেইনে পচন ধরেছে। অশ্লীলতার নাম মডার্নিজম না, শ্লীলতার নাম মডার্নিজম। এখন এত কিছুর পরেও আপনার বদনাম একটা, আপনি মৌলানা, আপনি মৌলানা। আত্মীয় স্বজন বাদে যদি উকিল নিয়োগ করেন, তাইলে তো বিয়ের স্বপ্ন ভুলে যান, কারণ উকিল গিয়ে শুরুতেই বলে দেবে হুজুর। বুঝতে পেরেছেন? যাই হোক, আমি আপনাকে বলছি, এখানে বলছে সাইকুন লিজাবিল উকুল, দ্বীন দেওয়া হয়েছে যাদের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ঘিলু দান করেছেন। কেন? ইলাল খাইরে বিজাত, আপনি যদি মঙ্গলময় হতে চান, বরকতমণ্ডিত হতে চান, আপনি যদি ডেভেলপড হতে চান, আলোকিত হতে চান, সামগ্রিকভাবে ভালোর মধ্যে থাকতে চান, এই কারণে মাওলাই করিম দ্বীন দান করেছেন। এখানে আমি আরেকটা কথা বলি আপনাদেরকে, এই যে দ্বীনের বিধান, সেই বিধানের রূহ হচ্ছে মোহাব্বত। সেই বিধানের রূহ হচ্ছে মোহাব্বত।